ক্রিকেট বিশ্বে সদ্য আগত যুক্তরাষ্ট্রের বিপক্ষে টানা দুই ম্যাচ হারের পর সমালোচিত হচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। আর এরই মধ্যে হঠাৎ শান্তর নাম দিয়ে একটি মন্তব্য ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। এই উক্তির জেরে শান্তকে ব্যাপকভাবে ট্রলও করা হচ্ছে। অনেকেই আবার এই উক্তিকে আসল উক্তি ধরে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। শান্ত নামে একটি উক্তি বেশ ভাইরাল হচ্ছে, যেখানে শান্ত নাকি বলেছেন, আমেরিকার টিমে ছয়টা দেশ থেকে আসা প্লেয়াররা খেলেন, তারা যখন খেলে ছয় দেশের মানুষই তাদের জন্য দোয়া করেন, স্বাভাবিকভাবেই তারা আমাদের থেকে বেশি দোয়া পায়। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মন্তব্য দাবি করে এমন একটি ফটোকার্ড এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তবে আদতে কি বাংলাদেশের অধিনায়ক এমন কোনো উক্তি করেছেন কিনা সেটি নিয়ে অনুসন্ধান করেছেন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রতিষ্ঠানটির ফ্যাক্ট চেকার সোহানুর রহমান জানিয়েছেন, শান্ত এমন কোনো উক্তি করেননি। মূলত এক ব্যক্তি সার্কাজম করে এই উক্তি তৈরি করে নাজমুল হোসেন শান্তর নামে ফটোকার্ড তৈরি করে এবং নিজের ফেসবুক আইডিতে ডিসক্লেমার ছাড়াই পোস্ট করেন। পরে যতক্ষণে তিনি ডিসক্লেমার অ্যাড করেন ক্যাপশনে, ততক্ষণে এই উক্তিটি নাজমুল হোসেন শান্তর আসল উক্তি হিসেবে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। বানোয়াট উক্তিতে শান্তর নাম ও ছবি ব্যবহার করা হলেও নামের বানানেও ভুল ছিল। নাজমুল হোসেনের জায়গায় নাজমুল হাসান লেখা ছিল। তবে কথা হলো, শান্ত আসলে কি বলেছিলেন? যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নাজমুল হোসেন শান্ত বলেছিলেন, আমার মনে হয় এমন হার আমাদের জন্য অনেক হতাশাজনক। মাঝের ওভারে সম্ভবত প্রতি ওভারেই আমরা উইকেট হারিয়েছি। মূল কথা হলো আমরা ম্যাচ হেরে গেছি। সত্যি কথা বলতে গেলে আমরা ভালো ক্রিকেট খেলিনি। এখানে পরের ম্যাচে আমাদের প্ল্যান কাজে লাগানোর সুযোগ রয়েছে। আশা করছি পরের ম্যাচে আমরা ভালো ক্রিকেট খেলতে পারবো। আমার মনে হয় স্কিলে কোনো সমস্যা নেই, আমাদের নিজেদের মানসিকতায় পরিবর্তন আনতে হবে। গত দুই ম্যাচে আমরা ভালো খেলিনি। অথচ শান্তর কথা বিকৃতি করে ভুলভাল মন গড়া কথা ভাইরাল করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।